আসসালামু আলাইকুম, Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এক নং চল্লিশ পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এই যে ভগ্নাংশগুলো রয়েছে, এই ভগ্নাংশগুলো হচ্ছে আমরা অপ্রকৃত ভগ্নাংশে এখন প্রকাশ করব। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব? খুবই সহজ, আমরা হচ্ছে তোমাদেরকে খুব সহজেই এটা দেখিয়ে দিব। তো প্রথমে আমরা হচ্ছে এক নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে আমরা লিখে নিলাম। এই যে অঙ্কটা, এটা কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। এই মিশ্র ভগ্নাংশকে আমরা হচ্ছে এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। সেক্ষেত্রে আমরা একটু এখানে জেনে নিই, এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এরপরে নিচে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের হর, উপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের লব। তো যখন আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব তখন আমরা কি করব? তখন হচ্ছে এই যে পূর্ণ সংখ্যা, আমরা একটা সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে আমাদের নিচে যেটা থাকবে সেটা, অর্থাৎ হর, পূর্ণ সংখ্যা গুণ হর। এরপরে উপরে যেটা থাকে সেটা আমরা কি করব? যোগ করব। তাহলে উপরে কে থাকতেছে আমাদের? উপরে হচ্ছে লব থাকবে, আর নিচে নিচে থাকতেছে আমাদের হর। এই সূত্রটা আমরা এখন ফলো করব। তাহলে কিভাবে লিখবো আমরা? নিচে হর থাকতেছে, হর কত আমাদের? তিন। এরপরে উপরে কি থাকবে? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের দুই গুণ হর কত? হর হচ্ছে আমাদের তিন, এরপর হচ্ছে যোগ লব কত আমাদের? লব হচ্ছে আমাদের দুই। এই হচ্ছে আমরা সূত্রের আকারে এটাকে লিখে নিলাম, পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। তাহলে আমাদের নিচে কত? নিচে হচ্ছে আমাদের তিন, আর এখানে আমরা গুণ করলে তিন দুগুণে ছয় যোগ হচ্ছে দুই, ছয় আর দুই যোগ করলে আট, নিচে থাকবে তিন। এই যে ভগ্নাংশটা আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমাদের প্রশ্নে কিন্তু আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। তো খুবই সহজ, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটিতে চলে যাই। দুই নম্বর অঙ্কটি হচ্ছে তিন সমস্ত নয় ভাগের এক। অনেক স্টুডেন্ট আছে এই প্রশ্নগুলো হচ্ছে পড়তে জানো না তোমরা, সেক্ষেত্রে এই যে পূর্ণ সংখ্যা এটাকে আমরা সমস্ত হিসেবে ধরে নেব, সমস্ত। তাহলে কত হচ্ছে? তিন সমস্ত, আর এটাকে কিভাবে পড়বো? নয় ভাগের এক, তিন সমস্ত নয় ভাগের এক। তো এটাকেও আমরা হচ্ছে আগের নিয়মে হচ্ছে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। সেক্ষেত্রে এখন তোমরা জানো নিচে কি থাকবে, নিচে হর, উপরে পূর্ণ সংখ্যা গুণ হর যোগ হচ্ছে আমাদের কত, লব। তাহলে নিচে হচ্ছে তিন, তিন নং সাতাশ যোগ এক, উপরে কত হচ্ছে আমাদের আটাশ, নিচে কত নয়। শেষ। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। এরপর তিন নম্বর অঙ্কটি আমরা চলে যাই। পাঁচ সমস্ত এগারো ভাগের পাঁচ, আবার একই নিয়মে নিচে হর উপরে পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। আমরা কিন্তু সূত্রটাকে অ্যাপ্লাই করে কিন্তু এখন করতেছি। তাহলে আমরা হচ্ছে শুধুমাত্র সূত্রটা মনে রাখতে পারলে এই ধরনের অঙ্কগুলো আমরা খুব সহজেই করে ফেলতে পারি। নিচে হর পাঁচ আর এগারো গুণ করলে পঞ্চান্ন যোগ পাঁচ, তাহলে কত হবে এগারো, পঞ্চান্ন আর পাঁচ হচ্ছে কত ষাট। এই যে আমাদের অঙ্কটাও কিন্তু শেষ। চার নম্বর অঙ্কটা আমরা করে ফেলি। ছয় সমস্ত দশ ভাগের তিন, এটাকে কিভাবে মিশ্রতে নিতে হবে? নিচে হচ্ছে আমাদের হর থাকবে, উপরে পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটা কিন্তু অবশ্যই মাথায় রেখে কাজ করব। তাহলে নিচে হর দশ, উপরে ছয় আর দশে গুণ করলে কত ষাট যোগ তিন, তাহলে কত হচ্ছে উপরে তেষট্টি, আর নিচে আমরা কত পাচ্ছি দশ। একদম সহজ। তো এখন আমরা হচ্ছে শেষ প্রশ্নটার সমাধান করব। তো এখন বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে আমাদের সকল ভিডিও তোমরা সবার আগেই পেতে পারো। তাহলে এই অঙ্কটা আমি সমাধান করার আগে তোমরা নিজেরা সমাধান করো, আর সমাধান করে আমাকে উত্তরটা কমেন্ট বক্সে জানাতে পারো। দেখি আমার আগে হচ্ছে কে আমার সাথে কার উত্তরের মিল থাকে। সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে কিন্তু তোমাদের উত্তরটা জানিয়ে দিতে পারো। তাহলে কত হবে এখন আমি করছি, নিচে হচ্ছে দুই হর, উপরে থাকবে পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। তাহলে নিচে দুই, দশ দুগুণে বিশ দুগুণে হচ্ছে চল্লিশ যোগ এক, তাহলে উপরে হচ্ছে একচল্লিশ, একচল্লিশ আর নিচে হচ্ছে দুই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো কার কার উত্তরের সাথে আমার উত্তরে মিল রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।